টিকটকার রাকিব রাজা গতকালকে মেয়ে নিয়ে ধরা খেলো এবং কট দিল তাদেরকে ধরে গণদুলানি ও পিটুনি দিয়েছে দর্শকরা। আসলে কি হয়েছিল দর্শকরা এই ভিডিও দেখলে পুরো বুঝতে পারবেন। তারা দুজনে টিকটক করতো এবং অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল। যদিও তারা সোশ্যাল মিডিয়াতে একসাথে থেকেছে, আমাদেরকে ছবি ভিডিও দিয়েছে, কিন্তু বাস্তবে তাদের বিয়ে হয়নি। বিয়ে না হওয়া বউ নিয়ে সে অনেক ভিডিও করেছে, টিকটকের মধ্যে প্রচার করেছে এবং অনেক নষ্ট মিষ্টি করেছে। এবং কয়দিন পরে পরে তারা টিকটকে এসে বিভিন্ন অঙ্গভঙ্গিতে রূপান্তরিত করে টিকটক ভিডিও করেছিলেন। আর গতকালকে রাত 12টা বাজে একটা আবাসিক হোটেল থেকে তাদেরকে ধরে গণপিটানি এবং কট দেয়। যখন মানুষরা তাদেরকে জিজ্ঞেস করে তোমার কি লাগে, তখন তারা বলে আমরা হাজবেন্ড ওয়াইফ। আসলে বাস্তবে তারা হাজবেন্ড ওয়াইফ না। দর্শকরা যখন তাদেরকে ধরে কথা বলার চেষ্টা করে তারা কথা বলে না, যেন পুরো চোখ মুখে একটা চুর চুর ভাব রয়েছিল। তো বন্ধুরা, আমরা সবাই জানি টিকটকাররা ভাইরাল লিঙ্ক শেয়ার করে এবং গণধুলাই খেয়ে তারা ভাইরাল হওয়ার ইস্যু তৈরি করে। আর ভাইরাল হওয়ার পর পরে তাদের পেজ এবং ইউটিউব চ্যানেল দাঁড়িয়ে যায় এবং তা থেকে অনেক টাকা ইনকাম করে। আর সেই রকমই টিকটকাররা সেম কাহিনী সাজিয়েছেন, তারা কট খেয়েছেন এবং কট খাওয়ার ভিডিও ভাইরাল করেছেন। তো আমার ইমান আলীর কথা হলো, টাকা ইনকাম করার অনেক পন্থা আছে, কিন্তু এই পন্থা তারা কেন বেছে নেয় এটাই আমার মাথায় ধরে না। তো আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের কমেন্টে আমি বুঝতে পারবো যে আপনারা কি মন মানসিকতা নিয়ে কমেন্ট করবেন।